ভাই, মালয়েশিয়াতে যে কত ধরনের ধান্দাবাজি চলে, এই ধান্দাবাজিগুলো আমাদের বাংলাদেশিরাই করে। আজকে সেই ধরনের একটা ধান্দাবাজির চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি যেসব অধ্যুষিত এলাকাগুলো আছে, যেখানে বাংলাদেশিদের আনাগোনা, সেখানে বাংলাদেশিদের দোকানও আছে। তো এরকম একটি দোকানের ভিতরে দুজন হুজুর গেছে, তাদের মাদ্রাসার কাজ চলতেছে বাংলাদেশে, তারা কিছু সাহায্য সহযোগিতার জন্য আসছে। এখন দোকানদার বলতেছে যে আপনি যে সাহায্য সহযোগিতার জন্য আসছেন, আপনারা কি বাংলাদেশ হাই কমিশনের অনুমোদন নিছেন? এই কথা বলার সাথে সাথে কিন্তু তারা গরম হয়ে গেছে। আর একজন ব্যক্তি তিনি পাশ থেকে ভিডিও করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে। আমি শুধুমাত্র দিতে পারলাম না, কারণ আমার এখানে কপিরাইট আসবে, ভিডিওটি আমার না, টিকটক সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি ভাইরাল, গিয়ে দেখে এসে। এখন মূল কথায় আসি। আজ থেকে 6-7 মাস আগে আমি এই ধরনের একটা ভিডিও আমার সোশ্যাল মিডিয়াতে আপলোড করছি, মানে এই পেজে আপলোড করছি, খুঁজে গিয়ে দেখে আসবেন। আমাকে তিনজন ব্যক্তি এসে বলতেছে যে ভাই, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা লাগবে, যদি আপনি সহযোগিতা করতে পারেন তাহলে ভালো হয়। এখন চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা তো আমি চিনি, কারণ আমি ছোটোবেলা থেকে ওই জায়গাগুলো খুব পরিচিত আমার। তখন আমি বলছিলাম যে ভাই, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার জন্য টাকা নিচ্ছেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ, আপনি কি সেখানে প্রিন্সিপালদের সাথে যোগাযোগ রাখেন? এখন তারা বলছে হ্যাঁ ভাই, রাখি, যোগাযোগ সবসময় রাখি, টাকা পয়সার হিসাব কিতাব সবসময় দিয়ে থাকি এখানে। তারা বুঝতে পারে না আমি কি বলতে চাচ্ছি। তখন আমি বললাম যে বা ভিডিও কলে নিশ্চয়ই কথা হয়। বলে হ্যাঁ ভাই, ভিডিও কলে তো কথা হয়, রিসিট টিসিটগুলো দেখাই, হ্যাঁ, কত টাকা ইনকাম হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে না, হ্যাঁ, কত নাম্বার রিসিট আপনার শেষ হয়েছে আমাদের, এগুলো আমরা দেখাই। তখন আমি বললাম যে ঠিক আছে ভাই, আমার এখানে অনেকগুলো বাংলাদেশি আছে, আমরা আপনাকে সহযোগিতা করবো, আপনাদেরকে কোনো সমস্যা নেই। ওই যে হাটহাজারী প্রিন্সিপালকে একটা ভিডিও কল দেন তো, দেখি আশপাশের সিনগুলো আমি চিনতে পারি কিনা, কিংবা মাদ্রাসাতে মানে ছেলেপেলেরা যে পড়ালেখা করতেছে সেটা আমরা একটু দেখি, একটু প্রিন্সিপালের সাথে কথা বলি। তখন তার এই যে সুন্দর চেহারাটা একবার অসুন্দর হয়ে গেছে, সে একবার মার মুখে আচরণ করতেছে। যখনই আমি মোবাইলটা বাইর করছি ভিডিও করবো, তারা কিন্তু সুরসুরে হাঁটা শুরু করছে। কথা কি বুঝতে পেরেছেন? তারা আর পিছনে তাকাইতেছে না। মানে এখন ইসলামকে নিয়েও ধান্দাবাজি করতেছে এরা। তখন ওই ভিডিওটি যখন আমি সোশ্যাল মিডিয়াতে দিছি, অনেক বাংলাদেশি, হ্যাঁ, আপনার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এসে আমাকে গালিগালাজ শুরু করছে। কেন গালিগালাজ করছেন? কারণ আবেগ বেশি আপনাদের এই কারণে। আপনি জানেন, এই টাকাগুলো ঠিকমতো মাদ্রাসায় গিয়ে পৌঁছাবে না, এই টাকাগুলো ঠিকমতো মসজিদে গিয়ে পৌঁছাবে না, শুধুমাত্র ইসলামের দোহাই দিয়ে আপনার কাছ থেকে আর আমার কাছ থেকে টাকা নিচ্ছে। ইসলাম বলতেছে যে কোনো একটি কাজ করার সময় তুমি মানে ভেবে চিন্তে কাজটা করো। ইসলাম বলছে যে কোনো একটা দান করার সময় তুমি ভেবে চিন্তে দানটা করো, তুমি কি সঠিক জায়গায় দান করতেছো কিনা, এটাও কিন্তু ইসলাম বলছে। ইসলাম এটা বলে নাই যে আপনাকে অন্ধের মতো কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে ফেলেন, এটা ইসলাম বলে নাই। তাহলে আপনারা যে তখন আমাকে গালিগালাজ করছেন, এখন সোশ্যাল মিডিয়াতে গিয়ে ভিডিওটি দেখে আসবেন, দেখবেন যে দুজন দাড়িওয়ালা হুজুর, এত বড় বড় লম্বা, এটা কি বলে দাড়ি, দাড়ির ভিতরে মেহেদি দেওয়া আছে, তারা কিন্তু ব্যাবাচাকা খেয়ে গেছে। হ্যাঁ, তো ওই কোনো একটা কাজ করতে হলে হিসাব কিতাব করে করবেন। শুধুমাত্র ইসলাম ধর্মের অনুসারী দেখে, দাড়ি বড় বড় দেখে টাকা পয়সা দিয়ে ফেলবেন না, ঠিক আছে? অনেক মানুষই কিন্তু এ ধরনের ধান্দাবাজি করে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।